ও আমি আইছি পরে আমরা দুশো জোয়ারের নামাজ গুসল করছো জোয়ারের নামাজ ঘরছেন নামাজ ধরিয়া আমরা ভাত খাইছি ভাত খাইয়া ও আমরা তিনজনও বাসি তিনজন জনকে হুঁতি রয়েছে হুতা ফরে তিনজন ঘুমাইছি ঘুমানি বাদে আসরের পাঁচ মিনিট আগে আমার বেবির দুধ খাই খাই সান্ধের ওটা করে দিলাও দিয়া তুমি পাঁচ মিনিট ঘুমাই যাও ও বেবি আল্লাহ আল্লাহ জফিরা জফায় বেবি ঘুমাই গেছে আমি বেবি ঘুমাই গেছে পরে আমি আজান হয়েছে ফাঁসক নমাজ ভোট হয়েছে আজান হয়েছে ও বাথরুমের দরজা খোলার শব্দ শুনছি আমি কেছি মনে বাথরুম গেছে নজু করার তো আমার ডাক দিবা এখন দেখি বাথরুমের বিদ্যুৎ নাই ইয়া বারো ইয়া ও দেখো অনলা আমার সেন তিনটা ফুলকা আমি উঠি গেছি উঠিয়া দেবেন দেখছি তান গলা কাটা আমি হয়েছি এ কী তা করছে উঠে করে আমার মাথায় খাম করেন ও শেষ মাতছেন না আমি ওই যে কী তা খালি মাথা দি দেখাইছেন মাথায় খাম করছে না

জিনা ভাই জিনা জিনা আমরা দুই নিশ্চিত আমার আসি জিনা আদিত্য আর কেউ নাই